আসসালামু আলাইকুম। দূরে ও কাছে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান দিনী কাফেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিশরের ঐতিহ্যবাহী লুক্সর শহরের বিখ্যাত স্থান মদিনাতে হাবুর সামনে। যেই মদিনাতে হাবুটি নির্মাণ হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 1200 শতাব্দীর আগে। যেই মদিনাতে হাবুটি নির্মাণ করেছিলেন রমসিস সালেস তথা দ্বিতীয় রমসিসের সন্তান। দ্বিতীয় রমসিস ছিলেন মুসা আলাইহিস সালামের সাথে বিরোধিতাকারী, স্বয়ং খোদা তাআলার সাথে যে বিরোধিতা করে নিজেকে খোদা দাবি করে সর্বশেষ লোহিত সাগরে নিমজ্জিত হয়েছিল, সেই ফেরাউনের ছেলের নির্মিত মন্দিরের সামনে আজকে আমরা দাঁড়িয়ে। চলুন দর্শক, আমরা আপনাদেরকে এই মদিনাতে হাবুর ভিতরে গিয়ে তার সম্পূর্ণ আদ্যপান্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
মেদিনেত হাবু মিশরের অন্যতম সংরক্ষিত মন্দির কমপ্লেক্স, যা লাক্সারের নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। এটি মূলত ফারাও রামসেস তৃতীয়ের সমাধি মন্দির, যেখানে তার সামরিক বিজয় ও ধর্মীয় জীবনকে অসাধারণ শৈল্পিক খোদাইয়ের মাধ্যমে চিত্রিত করা হয়েছে। মন্দির কমপ্লেক্সটি প্রায় 66,000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং বিশাল কাদা ইটের প্রাচীর দ্বারা পরিবেষ্টিত।
دول كانوا لطلوع الشمس ودول لغروب الشمس. الشمس تغرب في وشهم، ما يسألش احنا في الليل ولا في النهار. يعني هو طلع، هو الصالة دي كانت آخر حاجة فيش حد يخش ثاني. بعد كده ما فيش حد يخش إلا الإله والملك والكهنة بس اللي يخش جوه تاني. لكن هنا دي آخر القدس الأقدس. هو قاعد هنا على الكرسي بتاع العرش بتاعه، وجايبين الأدين في منظر فوق، بص، والمنظر الثاني والمنظر الثالث. فطبعا في قائد جيش يقول لك عامل نفسه مفتح، بدل ما هو قاتل 100 أقول لا أنا قاتل 200.
أيوه.
ليه؟ هيقطع كفتين. قال له لا ما ينفعش. راح قال نجيبه لسان.
أيوه.
القصة دي حقيقية.
أيوه.
قال لك نجيب لسان. قال لك طب ما المرة ليها قرص الشمس. لا ده بقى اللي هو كان اله مش في المقاعد اللي هو بتاعته، لا ده كان بقى الاله اللي هو قاعد على الكرسي.
أيوه.
في فرق بين اللي قاعد على.
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মদিনাতে হাবুর প্রথম আঙিনায়। যে আঙিনায় আপনারা যদি লক্ষ্য করেন দেয়ালে দেয়ালে অনেক রকম হাইড্রোগ্রাফিক এবং কারুকার্য নির্মিত করা আছে। এই মদিনাতে হাবুকে বলা হয় পৃথিবীর সবচেয়ে কারুকার্য মণ্ডিত মন্দিরের মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রসিদ্ধ, এই মন্দিরটি তার মধ্যে অন্যতম। আপনারা যদি দেখেন এখানে রমসিস সালেস এর যে আকৃতি, এখানে প্রত্যেকটা পিলারের মধ্যে রমসিস সালেসের আকৃতিগুলো নির্মিত। এবং আমরা যদি এই ফটকের দিকে তাকাই, এখানে বড় করে রমসিস সালেস, সাথে তাদের খোদা আমুন রয়ের ছবি এবং তার স্ত্রীর ছবি এখানে অঙ্কিত করা আছে। সাথে সাথে আপনারা আরও যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন রমসিস সালেসের পিছনে এরকম আরও ছোট ছোট অনেক মানুষের আকৃতি দেওয়া আছে, যেটা দ্বারা তারা বোঝাতে চাচ্ছেন যে রমসিস সালিসের সৈন্যাবলী এবং তার যে রাজপ্রাসাদ এবং তার যে বড়ত্ব, সেটা এই আকৃতির মাধ্যমে তারা ফুটাতে চেয়েছে।
এর প্রবেশদ্বারটি সিরিয়ার সামরিক স্থাপত্যের অনুপ্রেরণায় নির্মিত। মন্দিরে প্রবেশ করলেই বিশাল খোলা প্রাঙ্গণ দেখা যায়। মন্দিরের ভেতরের দেয়ালে রামসেস তৃতীয়ের যুদ্ধের দৃশ্য খোদাই করা আছে, যেখানে তিনি সি পিপলসের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হন। এটি প্রাচীন মিশরের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক সাফল্য হিসেবে গণ্য করা হয়। এর ভিতরে হাইপোস্টাইল হল এবং পূজার স্থানগুলিতে অসংখ্য হাইরোগ্রাফিক চিত্র ও খোদাই করা দৃশ্য রয়েছে, যা ধর্মীয় অনুষ্ঠানের বিবরণ দেয়। এখানে ঈশ্বরের কাছে উৎসর্গীকৃত উপহার ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর চিত্র চমৎকারভাবে ফুটে উঠেছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মদিনাতে হাবুর দ্বিতীয় আঙ্গিনায়, যে আঙ্গিনাটা এখানের সবচেয়ে বেশি কৌতূহলী এবং সবচেয়ে বেশি ঐতিহাসিক। কারণ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব এবং পশ্চিমে এরা ছয়টি ছয়টি করে মূর্তি নির্মাণ করেছে।
এর দ্বারা তারা বোঝাতে চেয়েছেন যে এই ছয়টি মূর্তি যখন আপনার সূর্য ডুববে তখন তারা এর মাধ্যমেই নির্ণয় করবে, যখন এগুলো থেকে আলো সরে যাবে। দেখুন, আমরা এখন প্রায় দ্বিপ্রহরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন সমস্ত মূর্তির গায়ে এখন সমানভাবে আলো বা সূর্যের আলো পড়তেছে। যখন এই সূর্যের আলো এই মূর্তি থেকে সরে যাবে তখন তারা বুঝে নেবে যে এখন সন্ধ্যা নেমে গেছে। ঠিক তদ্রূপভাবে এই পাশে আপনারা যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, একটা মূর্তির মধ্যেও সূর্যের কোনো আলো নেই। তার মানে বোঝা যাচ্ছে যে সকালে যখন এর মধ্যে আলো পড়বে তখন বোঝা যাবে এই বুঝি ভোরের আলো উদিত হলো। তো তারা এই ছয়টা মূর্তি পূর্ব এবং পশ্চিমে নির্মাণ করে তারা দিনের শুরু এবং শেষ বুঝে নিত। এমনই ছিল তাদের পরিকল্পনা, এবং সেই পরিকল্পনা থেকেই তারা এভাবে ছয়টি ছয়টি করে পূর্ব এবং পশ্চিমে মূর্তিগুলো নির্মাণ করেন। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা একটি চাবির আকৃতির যে অঙ্কনটি দেখতে পাচ্ছেন, এটা দ্বারা আসলে তারা কি বোঝাতো? যারা মিশরে জীবনে একবার হলেও ভ্রমণে আসবেন বা এসেছেন তারা হয়তোবা জানেন যে যে কোনো সুভিনিয়ার বা যে কোনো মিশরের ঐতিহ্যবাহী দোকানে যে সমস্ত প্রাচীন নিদর্শনাবলী কিনতে পাওয়া যায়, সেখানে আমরা এই জিনিসটি সবচেয়ে বেশি দেখি। আসলে তারা এই যে চাবির আকৃতির, এটা দ্বারা তারা মিফতাহুল হায়াত তথা জীবনের চাবি, তারা এই দিকে ইশারা করেছে। অর্থাৎ জীবনের চাবি মানে চিরস্থায়ী জীবনের চাবি হিসাবে তারা এই আকৃতিটাকে গণনা করেন। এবং আপনারা যদি মিশরের ইতিহাস ঐতিহ্য নিয়ে যদি জেনে থাকেন তাহলে জানবেন যে পূর্ববর্তী সকল রাজাদের এই চাবির যে আকৃতি, এটা তাদের শরীরে তারা বহন করে চলাফেরা করতেন এবং তারা এই বিশ্বাস লালন করতেন যে তাদের কাছে চিরস্থায়ী জীবনের চাবি রয়েছে, সুতরাং তারা চিরস্থায়ী জীবনে তারা সফল এবং চিরস্থায়ী জীবনে তারা সুখী থাকবে। এই ছিল তাদের ধারণা।
মেদিনেত হাবু মিশরের সামরিক ইতিহাস, ধর্মীয় আচার এবং স্থাপত্য শৈলীর এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এর প্রাণবন্ত খোদাই ও মহৎ স্থাপত্য আজও পর্যটকদের মুগ্ধ করে রাখে।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। পুরোটা সময় জুড়ে আপনাদেরকে নিয়ে আমি ছিলাম মদিনাতে হাবুতে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।